রামায়ণের 7টি কাণ্ড পর্যালোচনা করলে দেখা যায় মাতা সীতা ছিলেন একজন মমতাময়ী, প্রজাদরদী মহীয়সী নারী। তিনি তার প্রজাদের সন্তানের চোখে দেখতেন। কিন্তু আপনারা জানেন কি, দেবী সীতা একবার অভিশাপ দিয়েছিলেন একজন ব্রাহ্মণকে, আর সেই অভিশাপ আজও বহন করে চলেছেন ব্রাহ্মণেরা। এছাড়াও দেবী সীতার অভিশাপে অভিশপ্ত হয়েছিলেন আরও তিনজন। কিন্তু কি এমন হয়েছিল যে দেবী সীতা এইরূপ অভিশাপ দিতে বাধ্য হয়েছিলেন? কেনই বা তিনি একই সঙ্গে একজনকে আশীর্বাদও করেছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে এই কাহিনীটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Divinediaree, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. রামচন্দ্র এবং দেবী সীতার বিবাহের 12 বছর পর রাজা দশরথ রামকে যুবরাজ রূপে অভিষিক্ত করার ইচ্ছা প্রকাশ করলে সবাই তাতে সমর্থন জানায়। কিন্তু অনুষ্ঠানের আগের দিন দাসী মন্থরার কুমন্ত্রণায় রানী কৈকেয়ী রাজা দশরথের কাছে বর হিসেবে চেয়ে নিল 14 বছরের জন্য রামের বনবাস। রাজা দশরথ প্রতিজ্ঞাবদ্ধ হওয়ায় হতাশ চিত্তে এই বর দিতে বাধ্য হলো। রাম পিতার আজ্ঞা স্বেচ্ছায় মেনে নিয়ে বনবাসে গেলেন। তার সাথে গেলেন তাঁরই ছায়াসঙ্গী প্রাণের চেয়েও প্রিয় ভাই লক্ষ্মণ এবং তার সহধর্মিণী সীতা। রাম সীতাকে বাধা দেওয়ার চেষ্টা করলে সীতা বললেন, যে বনে তুমি থাকবে সেই বনই আমার নিকট অযোধ্যা, কিন্তু যে অযোধ্যায় তুমি নেই সেই অযোধ্যা আমার নিকট দুঃসহ নরক। এরপরে পুত্রকে এইরূপ অন্যায় আজ্ঞা দিয়ে পুত্র শোকে কাতর হয়ে পড়লেন রাজা দশরথ। তার কিছুদিনের মধ্যেই এই পুত্রশোক সহ্য করতে না পেরে দেহত্যাগ করলেন রাজা দশরথ। এই খবর নিয়ে ভরত খুঁজতে খুঁজতে হাজির হলো বনে, যেখানে রাম সীতা ছিলেন। ভরতের মুখে এই পিতৃবিয়োগের খবর শুনে রাম, লক্ষ্মণ এবং সীতা শোকস্তব্ধ হয়ে পড়ল। ভরত তাদের ফিরিয়ে নিয়ে যাবার চেষ্টা করেও ব্যর্থ হলেন। সে তাই রামের পাদুকা দুটি নিয়ে যেয়ে সিংহাসনে রেখে রাজ্যভার চালাতে লাগলেন। অপরদিকে রাম, লক্ষ্মণ এবং সীতা ঠিক করলেন ফল্গু নদীর তীরে পিতৃশ্রাদ্ধ করে ওখানে পিণ্ডদান করবেন। তাই পিণ্ডদানের সামগ্রী জোগাড় করতে বেরিয়ে পড়লেন রাম লক্ষ্মণ। বেশ কিছুক্ষণ অতিবাহিত হয়ে গেলেও রাম লক্ষ্মণ ফিরে এলেন না। এদিকে মাতা সীতা ব্যস্ত পিণ্ডদানের জোগাড় করতে। ঠিক তখনই ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। হঠাৎ তিনি শুনতে পেলেন এক পরিচিত কণ্ঠস্বর। সীতার বুঝতে অসুবিধা হলো না যে এই কণ্ঠস্বর তার শ্বশুর মশাইয়ের। কিন্তু এটা কিভাবে সম্ভব? মাতা সীতা ভাবতে লাগলেন। ঠিক তখনই আবারও সেই পরিচিত কণ্ঠস্বর শুনতে পেলেন। তারপর মাতা সীতা তাকিয়ে দেখেন তার সম্মুখে দাঁড়িয়ে আছেন রাজা দশরথ। তিনি বলছেন, তুমি আমাকে পিণ্ডদান করো, আমি প্রচণ্ড ক্ষুধার্ত।
তখন সীতা বলেন, আমি আপনাকে কি দেব? তখন দশরথ বলেন, তুমি আমাকে বালির পিণ্ড দাও। সীতা এই পিণ্ড দিতে রাজি না হলে রাজা দশরথ বলেন, তুমি আমার রামের সমান। অর্থাৎ রাজা দশরথ দেবী সীতার কাছে বালির পিণ্ড চাইলেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? এদিকে সনাতন শাস্ত্রে মেয়েদের পিণ্ডদানের কোনো নিয়মই নেই। অন্যদিকে তার দুই পুত্র রাম এবং লক্ষ্মণ গেছেন পিণ্ডদানের সামগ্রী জোগাড় করতে এবং তারাই পিণ্ডদানের যথাযথ অধিকারী। এ সব কথা ভেবেই সীতা দশরথকে বললেন, রামের আড়ালে আপনাকে কিভাবে পিণ্ডদান করব? একথা শুনেই দশরথ বললেন, তুমি আমার কাছে রামেরই সমান, তুমি কাউকে সাক্ষী রেখে আমাকে পিণ্ড দাও। তখন সীতা কোনো উপায় না পেয়ে শ্বশুর মশাইয়ের কথা মতো বালি দিয়েই পিণ্ডদান করলেন। আর তিনি সীতার হাতে পিণ্ড পেয়ে সীতাকে আশীর্বাদ করে চলে গেলেন। পিণ্ডদান অনুষ্ঠানের সাক্ষী হিসাবে পাঁচজনকে সাক্ষী রাখলেন মাতা সীতা। তিনি সাক্ষীদের বললেন, রামচন্দ্র ফিরে এলে যেন দশরথের আগমন এবং পিণ্ডদানের ঘটনা বুঝিয়ে বলেন। এই পাঁচজন সাক্ষী হলেন একজন পুরোহিত, ফল্গু নদী, তুলসী গাছ, একটি গরু এবং একটি বটবৃক্ষ। অন্যদিকে দশরথের পিণ্ড সামগ্রী জোগাড় করে ফিরে এলেন রাম এবং লক্ষ্মণ। তারা ফিরে এলে সীতা তাদের সমস্ত ঘটনা বুঝিয়ে বললে বিস্মিত হয়ে পড়লেন রাম লক্ষ্মণ। তাদের চোখে মুখে গভীর সন্দেহের ছাপ। তখন সীতা এই পাঁচজন সাক্ষীর কাছে রামচন্দ্র ও লক্ষ্মণকে নিয়ে গেলে সাক্ষীগণের মধ্যে বটবৃক্ষ ছাড়া সকলেই মিথ্যা সাক্ষী দিল। এই মতো পরিস্থিতিতে অত্যন্ত ক্ষোভের রাগে প্রত্যেককে আলাদা আলাদা করে অভিশাপ দিলেন সীতা। তিনি পুরোহিতকে বললেন, তুমি পূজা করে যে দান সামগ্রী পাবে তাই দিয়ে তোমার অভাব কোনো দিনও পূরণ হবে না। তোমার অভাব হবে নিত্য সঙ্গী, চিরকাল দারিদ্র্যের নিচেই কাটাতে হবে তোমাদের। সেই থেকেই অভাব পুরোহিতের নিত্য সঙ্গী হয়ে উঠল। সেই অভিশাপ আজও বয়ে বেড়াচ্ছে ব্রাহ্মণেরা। এরপর তিনি ফল্গু নদীকে বললেন, এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও এই নদীর বুকে খরা দেখা দেবে। এই নদী নিচের দিকে বয়ে যাবে জলের ধারা, এইভাবেই কাঁদতে হবে তোমাকে। এই ফল্গু নদী মাতা সীতার অভিশাপে আজও অন্তঃসলিলা হয়ে বয়ে চলেছে। এরপর মাতা সীতা গাভীকে অভিশাপ দিয়ে বললেন, প্রত্যেক বাড়িতে তোমার পূজা হলেও প্রত্যেক বাড়ির এঁটো খাবার তোমাকে খেতে হবে। তোমার গোবর গোমূত্র পবিত্র বলে গণ্য হলেও তোমার মুখের খাবার অপবিত্র বলেই গণ্য হবে। তিনি তুলসী গাছকে বললেন, তুমি পবিত্র বৃক্ষ হলেও তোমার জন্ম হবে যেখানে সেখানে এবং তোমার মাথায় পশু পাখিরা মলমূত্র ত্যাগ করবে। অবশেষে সত্য সাক্ষী দিলেন সেই বট গাছটি। তাকে সীতা প্রাণ ভরে আশীর্বাদ করলেন, বললেন, যখন কেউ পিণ্ডদান করতে আসবে তখন তোমাকে পুজো করে সুতো বেঁধে দিয়ে যাবে, তোমার আয়ু হবে দীর্ঘ, তুমি অক্ষয় বট নামে পরিচিত হবে। পরিশ্রান্ত ব্যক্তি তোমার ছায়ায় বসে শান্তি পাবে। তোমার ফল হবে সুমিষ্ট পশু পাখিদের খাবারের জন্য। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। শোনা যায় সেই বটবৃক্ষ আজও ফল্গু নদীর তীরে একইভাবে দাঁড়িয়ে আছে। অন্যদিকে পাঁচজনের মধ্যে চারজন সাক্ষী অস্বীকার করায় রাম লক্ষ্মণ আবারও পিণ্ডদান করতে গেলে সেই অদৃশ্য কণ্ঠস্বরে বিরক্তি প্রকাশ পায় এবং বলে ওঠে, দেবী সীতা এই কাজ পূর্বেই সুসম্পন্ন করেছে, তাই পুনরাবৃত্তি নিষ্প্রয়োজন। রাম লক্ষ্মণ নিজেদের ভুল বুঝতে পেরে দেবী সীতার কাছে ক্ষমা চাইলেন। আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।